Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my Sompa lifestyle. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি শম্পা আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রিয় আপুরা ভাইয়েরা, অনেক দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিও দেখে এবং দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি চলে আসলাম কুয়াকাটা গঙ্গা মতিরচড়, যেখানে সূর্যোদয় দেখা যায় সেখানে চলে আসছি। গত দুই তিন দিন ধরে তো বৃষ্টি, বৃষ্টির কারণে সূর্যোদয় উদয় মানে সূর্যোদয় দেখা যায় না। তা আজকে একটু মেঘলা মুক্ত আকাশ আসছিলাম। আর এখন ভোর পাঁচটা বাজে, চলে আসছি গঙ্গা মতির চরে।
এই জায়গা তো সেই ডালপালা
আর এসে দেখি মেঘ হালকা হালকা ভেসে আছে, যেখানে সূর্যটা উঠবে ঠিক ওখানেই মেঘটা দাঁড়িয়ে আছে। বড় চিন্তায় পড়ে গেলাম যে আসলাম সূর্যোদয় দেখতে পারবো কিনা তার সন্দেহ। আর আজকে আমরা চলে যাব
আমরা বড়
বাড়িতে, অর্থাৎ বাসার দিকে রওনা দিব ইনশাল্লাহ। আর এই যে আমাদের ভাইয়া, গাইডলাইন ভাইয়া আমাদেরকে অনেক ভোরে উঠে ফোন দিয়ে ডেকে আনছে।
ঢাকি রাখছে, আমাদের দেখতে দেবে না।
আমরা বলছি যে আমরা তো ঘুমাই যাব, আমরা তো বুঝতে পারবো না, আপনি আমাদেরকে ফোন দিয়েন। সে ভাই আমাকে ফোন দিছে, তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রওনা দিছি।
ঝিনুকমালা, ঝিনুকমালা।
আর দিতে দিতেই এতটুকু বেলা হয়ে গেছে।
আচ্ছা, এই গরুগুলো কোন জায়গা পায়?
মাশাআল্লাহ, পরিবেশটা খুবই মানে এত সুন্দর পরিবেশ, সমুদ্রের পাড়ে না গেলে বোঝা যায় না।
যার যার মালিকের দ্বারে। আমি তো আজকে আমি
আর আমরা একটু সময় সুযোগ পেলে পরিবার নিয়ে সমুদ্রের পাহাড় পর্বত, প্রকৃতি, আল্লাহর প্রকৃতির নেয়ামত, এগুলো দেখলে মনটা আসলে অনেক ভালো হয়ে যায়।
তোমার আশ্রয় ওটাও
আর আমরা চেষ্টা করব যে ফ্যামিলি নিয়ে এদিক সেদিক যাওয়ার জন্য, কারণ সবসময় ঘরে বসে থাকলে মনের ভিতরে একটা একঘেয়েমিতা আসে, ভালো লাগে না।
এখানকার ঝিকি এখন এই জায়গায় এসে আশ্রয় পড়ে আর গাছগুলো কষ্টে মরে, গাছগুলো সব কষ্টে মরে গেছে জল দিতে।
এজন্য মাঝে মাঝে মনটাকে ফ্রেশ করার জন্য একটু ঘোরাঘুরির দরকার আছে। আর এর জন্য আসছিলাম। খুবই ভালো কাটলো দিনগুলো আমার কাছে, খুবই সুন্দর আর খুবই মনোরম পরিবেশ পেয়েছি ইনশাল্লাহ। আর এই যে গঙ্গা মতির চরটা মাশাআল্লাহ দারুণ। এখানে সাগরের সাথে আছে গঙ্গামতি নদীটা।
নাই সূর্য নাই গো, সূর্যি মামা।
আর এই যে আমাদের ভাইয়া দেখাচ্ছে যে এখানে যে মেঘ করেছে, যেখানে সূর্যটা উঠবে ঠিক সেখানে।
নিচে নাই, এই তো উপরে ওঠে, এই যে উপরে উঠে রয়েছে লাল হয়ে রয়েছে।
আর সূর্য বরাবর মতো উঠেই গেছে, যে আমরা পানির ভিতর থেকে যে সূর্য উদয় দেখা যে দৃশ্যটা, সেই দৃশ্যটা দেখতে চেয়েছিলাম, কিন্তু আসলে মেঘের কারণে তা মানে আমরা যাচ্ছি আর বলা বলি
এই সময় যে উঠছে না তখন দেখা যায়, এখন দেখা যায় না।
এই যে সূর্যি মামা একেবারে মেঘের আড়ালে পড়ে গেছে, এর জন্য সূর্যি মামাকে আর দেখা মিলল না।
করতেছি যে হবে না তাও। আর এই যে চলে আসলাম গঙ্গা মতির চর, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। আমার দেখে পরাণ মানে এতটাই ভালো লাগছে, আমি কি বলবো আপনাদের।
এই কিন্তু
ওই যে সূর্য উঁকি দিচ্ছে, মেঘের একটু মেঘ থেকে একটু হালকা এই যে সূর্যটা উঁকি দিচ্ছিল, কিন্তু কি আর করা, পুরোটা সূর্য ওঠা আমরা দেখতে পারিনি।
এই যে সূর্যি মামা,
আর এটা হচ্ছে সমুদ্রের এই এদিকের ডান সাইডের কর্নার থেকে সূর্যটা আর কি উঠে।
আ ওই যাওয়ার ব্যাগে তোলা হয়েছে।
আমাদের ভাইয়া বলছে যে মনে হয় পানির ভিতর থেকে উঠে আসে এরকম মনে হয়, কিন্তু সূর্যটা উঠে গেছে, আবার মেঘ করেছে, এজন্য আমরা খুব ভালোভাবে সব কিছু দেখতে পারিনি। তারপরেও খুবই ভালো লাগলো সকালের ফ্রেশ বাতাস আর সমুদ্রের পাড়, আরও নদী, সাথে নদী মিশানো।
কোন সাইডে?
আর এখানে নদীর পানিটা মনে হচ্ছে অল্প পানি,
আচ্ছা ওই সাইডে যাচ্ছে কেন ভাই?
মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগছিল।
ও কাউসের সবাই সূর্যি মামাকে খুঁজছে কিন্তু কেউ পাচ্ছে না কোথাও। এখন আর ছবিতে ভালো লাগতেছে না, এখন ছবি ভালো।
এদিকে সব ক্লিয়ার দেখা যায়। তা তো কইতে পারবেন দেখছেন কিভাবে,
সবাই কিছুক্ষণ অপেক্ষা করলাম, বসলাম সমুদ্র এবং নদীর পাড়ে।
এই
ওই ওই জায়গায় ওইসব জায়গায়
আর এদিকে সবাই সেলফি নিচ্ছিল।
খাড়াইছি দেখা গেছে তোরা লাল করে না। আমরা একবারে ওই
আর ভালো মতো ট্রলারটা যাচ্ছে, ট্রলারে করে যাই।
তারপর চলে আসলাম ঝিনুক কুড়াতে, অর্থাৎ বাচ্চারা ঝিনুক কুড়াচ্ছে, আমিও। আর এদিকে প্রচুর পরিমাণে ঝিনুক এক জায়গায় থুপ হয়ে রয়েছে। আর মাশাআল্লাহ বালুর উপরে ঝিনুকগুলো দেখতে অসাধারণ লাগছিল। আমরা সবাই মিলে ঝিনুক কুড়াচ্ছিলাম, ভালোই লাগলো সমুদ্রের পাড় থেকে ঝিনুক কুড়াতে। আর মনে হচ্ছিল আমরা বরফের দেশে এসে গেছি। ঝিনুকের উপরে যখন দাঁড়াচ্ছি, হোয়াইট কালারের ঝিনুকগুলো খুব সুন্দর লাগছিল, এক জায়গায় সব থুপ হয়ে রয়েছে। আর আমি তারপরে ঝিনুকের উপর একটু হাইটা হাইটা দেখছিলাম, আর সুন্দর একটা শব্দ হচ্ছিল ঝিনুকের। তারপর চলে আসলাম আমরা রিসোর্টে। আর রিসোর্টে এসে সকালের নাস্তা নিয়ে আসলো আপনাদের ভাই। তারপরে সকালবেলার নাস্তা করে দ্রুত সব ব্যাগ গুছিয়ে নিব, কারণ বাড়িতে ফিরতে হবে। এজন্য সকালে নাস্তা করে নিচ্ছি সবাই মিলে।
পাঁচ। এই যে সবাই রেডি।
তারপর দ্রুত নাস্তা শেষ করে সবাই ব্যাগ গুছিয়ে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি রিসোর্ট থেকে। Good bye Kuakata.
উঁচু করে নামাতে হবে, তারপরে হলো ইয়ে হবে।
বিসমিল্লাহ ফি আমানিল্লাহ, রওনা দিলাম।
এই জায়গা থেকে ছবি নিতে চাইছিলাম।
আল্লাহ কি গরম।
ভাই আমরা যাচ্ছি,
আমরা আসি, দোয়া করেন যাই গন্তব্যস্থান যাই পৌঁছতে পারি।
অবশ্যই আসবো তো অবশ্যই।
ব্যাগ খুঁজছে।
কেউ টায়ার দেয়
টায়ার
আমরা গাড়ির অপেক্ষায় আছি।
ঢাকা টু সায়দাবাদ বাস কাউন্টারে বসে আছি। আমার বাবু বসে রয়েছে।
আর আজকের ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর তারই সাথে গুড বাই কুয়াকাটা।